Welcome friends, D A মামলায় বারবার আপনারা শুনে এসেছেন পাঁচশো ছত্রিশ একটি পয়েন্ট আপনারা শুনে এসেছেন, যেটাকে ভিত্তি করে নাকি ডিএর ক্যালকুলেশন হচ্ছে, কিন্তু কিভাবে হচ্ছে আজকে খাতায় কলমে একেবারে দেখাবো, ক্যালকুলেটারে গিয়ে দেখাবো যে এই যে রাজ্য সরকারি কর্মচারী যে ডিএর যে তফাতটা সেটা কী করে হচ্ছে কেন্দ্রের সাথে, কোন নিয়মে হচ্ছে। সকলেই জানেন যে এত পার্সেন্ট এত পার্সেন্ট তফাৎ হচ্ছে, কিন্তু কীভাবে হচ্ছে চলে আসুন দেখাই। তার আগে রিকোয়েস্ট করবো চ্যানেল নতুন সাবস্ক্রাইব করবেন, অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন। দেখুন, গণনার একটি সহজ পদ্ধতি কি, একটি সহজ গণনার মাধ্যমে দেখা যাক কীভাবে রোপা দু হাজার নয়ে পাঁচশো ছত্রিশ সংখ্যাটি aicpi এর সঙ্গে যুক্ত। ফার্স্ট এপ্রিল দু হাজার আট কেন্দ্রীয় সরকার যখন বারো পার্সেন্ট ডিএ ঘোষণা করে তখন aicpi বেড়ে দাঁড়ায় ছশো পাঁচ, মানে কেন্দ্রীয় সরকারের যে aicpi জারি হয় প্রতি মাসে সেটা তখন বেড়ে দাঁড়ায় ছশো পাঁচ। রোপার ভিত্তি পাঁচশো ছত্রিশ ধরলে, রোপার একটা ভিত্তিও ধরা হয়েছে যেটা পাঁচশো ছত্রিশ, এই বৃদ্ধি পায় বারো দশমিক আট সাত শতাংশ, যা বারো পার্সেন্টের খুব কাছাকাছি। কিন্তু এইটা আসছে কি করে, এই যে বারো পার্সেন্টটা, যেখানে হচ্ছে পাঁচশো ছত্রিশ হচ্ছে রোপার ভিত্তি এবং aicpi ছশো পাঁচ। চলে আসুন ক্যালকুলেটার নিয়ে গিয়ে দেখাই। দেখুন, আপনি যদি aicpi ছশো পাঁচ যেটা ধরা যেটা ছিল সেখান থেকে যদি রোপার ভিত্তিও যদি পাঁচশো ছত্রিশ মাইনাস করেন, দেখুন কত আসছে, সিক্সটি নাইন। এইটাকেই পার্সেন্টেজ করা হবে, অর্থাৎ তফাৎ হচ্ছে সিক্সটি নাইন। তাহলে পাঁচশো ছত্রিশে যদি তফাৎ সিক্সটি নাইন হয় তাহলে পার্সেন্টেজ মানে হান্ড্রেডে করলে কত হবে সেটাই, তাহলে একে ইন্টু হান্ড্রেড ডিভাইডেড বাই পাঁচশো ছত্রিশ করুন, দেখুন আসছে কত, বারো পয়েন্ট এইট সেভেন, যেটা ওখানে দেখানো হয়েছে, মানে বারো পার্সেন্ট। এইভাবে তফাৎটা করে কিন্তু ডিএর যে ফারাক, মানে ডিএর যে হিসাব সেইটা কিন্তু আসছে, মানে তফাৎটা আসছে বারো পার্সেন্ট, এই জন্যই দেখানো হয়েছে। এবারে মূল ভিডিওয় চলে আসি। তাহলে দেখলেন যে আইনজীবীরা যে পাঁচশো ছত্রিশ বারবার হিসাব করে বলছিলেন যে তাহলে ক্যালকুলেশন ডিএর ফারাকটা কিন্তু রাজ্যের সঙ্গে কেন্দ্রের এইভাবে আসছে। যেমন আবার জানুয়ারি পয়লা জানুয়ারি দু হাজার নয় কেন্দ্রীয় সরকার ডিএ বাড়িয়ে বাইশ পার্সেন্ট করে, সেই সময় aicpi ছিল পাঁচশো ছশো ছাপান্ন, এক্ষেত্রে পাঁচশো ছত্রিশের ভিত্তিতে এই বৃদ্ধি প্রায় বাইশ দশমিক তিন আট, মানে বাইশ পার্সেন্ট। আবার পয়লা জানুয়ারি দু হাজার দশ কেন্দ্রীয় ডিএ বেড়ে পঁয়ত্রিশ শতাংশ হয় এবং aicpi দাঁড়ায় সাতশো ছাব্বিশ, এখানেও বৃদ্ধি প্রায় পঁয়ত্রিশ দশমিক ছয় তিন শতাংশ। এই গণনা থেকে স্পষ্ট যে রাজ্য সরকারের রোপার বিজ্ঞপ্তি এবং কেন্দ্রীয় সরকারের ডিএ বৃদ্ধির মধ্যে একটি সরাসরি সম্পর্ক রয়েছে। আইনজীবীরা এই তথ্যকে হাতিয়ার করেই আদালতে লড়াই করছেন। পাঁচশো ছত্রিশটাকে ধরে যে তফাৎটা করছে রোপার ভিত্তি পাঁচশো ছত্রিশ এবং কেন্দ্রীয় সরকারের aicpi, এই তফাৎ নিয়ে এইভাবে কিন্তু ক্যালকুলেশন করে তফাৎটা বার করছেন। তাহলে দেখলেন যে তফাৎটা কীভাবে বার করা হচ্ছে, ডিএর তফাৎটা মানে আপনারা যে যেটা কম পেয়েছেন সেই তফাৎটা কিন্তু এইভাবেই বার করা হচ্ছে। তাহলে আশা করি ব্যাপারটা ক্লিয়ার হলো। ধন্যবাদ।